আপনি কি জানেন, এমন এক শক্তিশালী জাতি ছিল যারা পাহাড় কেটে প্রাসাদ বানাত? তাদের দেহ ছিল শক্তিশালী, ধন সম্পদ ছিল অপরিসীম। অথচ আজ তারা শুধু ইতিহাসের একটি নিদর্শন। হ্যাঁ, এরা হল সামূদ জাতি, যাদের ধ্বংসের কাহিনী কুরআনে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তারা বসবাস করত আল হিজার এলাকায়, যা আজকের সৌদি আরবের মাদাইন সালেহ নামে পরিচিত। মদিনা ও তাবুকের মাঝামাঝি মরু অঞ্চলে তাদের অবস্থান ছিল। আজও সেখানে বিশাল বিশাল পাহাড় কেটে বানানো ঘরবাড়ি ও প্রাসাদ দেখা যায়। কুরআনে আল্লাহ বলেন, তারা পাহাড় কেটে ঘর বানাত নিরাপত্তার জন্য। সূরা হিজরির ৮২। কী কারণে ধ্বংস করেছিলেন সামূদ জাতিকে আল্লাহ তাআলা? আল্লাহ তাদের কাছে হযরত সালেহ আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠালেন। তিনি তাদের এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন। প্রমাণস্বরূপ আল্লাহ একটি অলৌকিক উটনী বের করলেন পাহাড় থেকে। শর্ত ছিল উটনীকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু তারা অবাধ্য হয়ে উটনীকে হত্যা করল। তখন সালেহ আলাইহিসসালাম বললেন, তোমাদের জন্য মাত্র ৩ দিনের সময় আছে, তারপর আল্লাহর আযাব নেমে আসবে। ৩ দিন পর ভয়ঙ্কর বজ্রধ্বনি ও ভূমিকম্প তাদেরকে গ্রাস করল। মুহূর্তেই তারা সবাই ধ্বংস হয়ে গেল। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, সামূদ জাতির কাহিনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, আল্লাহর নিদর্শনকে অবহেলা করলে ধ্বংস নিশ্চিত। উটনী ছিল আল্লাহর এক মুজিজা, তারা এটিকে হত্যা করে আল্লাহর ক্রোধ ডেকে এনেছিল। ২, অহংকার মানুষকে ধ্বংস করে। তারা শক্তিশালী ছিল, পাহাড় কেটে প্রাসাদ বানাত, কিন্তু এসব কিছুই আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারেনি। ৩, নবীদের আনুগত্য মুক্তির পথ। যারা হযরত সালেহ আলাইহিসসালামের সাথে ঈমান এনেছিল তারা রক্ষা পায়। ৪, সময় সীমিত। তারা ৩ দিনের সময় পেয়েও তওবা করেনি, তাই সুযোগ থাকতেই আল্লাহর দিকে ফিরে আসতে হবে। ৫, দুনিয়ার সম্পদ স্থায়ী নয়। ধন সম্পদ, শক্তি, প্রাসাদ, সভ্যতা সবকিছু মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে পারে। আজও মাদাইন সালেহের ধ্বংসস্তূপ দাঁড়িয়ে আছে মানুষের জন্য সতর্কবার্তা হিসাবে। ইতিহাসে সেই শক্তিশালী জাতি আজ নেই, শুধু শিক্ষা রয়ে গেছে। তাই আসুন আমরা সামূদ জাতির এই কাহিনী থেকে শিক্ষা নেই, আল্লাহর আনুগত্যেই ফিরে আসি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।